হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আর আজকে সকালের সব মানে কাজ বাজ সেরে টেরে রান্না বাড়িও কমপ্লিট। এখন আগেরকার মতো আমি কাজ বাজ কিছুই শেয়ার করতে পারি না, কারণ আগে আমি দেরিতে রান্না বাড়ি করতাম, তো মানে সব কিছু সুন্দর করে গোছ গাছ করে একটু একটু করে মানে সব কিছু একটু একটু করে শেয়ার করতাম। তো এখন তো সেরকম না, এখন একেবারেই মানে উল্টোটা হয়ে গিয়েছে। মানে এখন হচ্ছে ছেলে খেয়ে দিয়ে বেরোয় বাড়ি থেকে, তো সকাল 9টার মধ্যেই রান্না আমাকে কমপ্লিট করতেই হয়। তো এই জন্যে আমি মানে বড় ভিডিও দিতে পারছি না, আর কমপ্লিট বড় ভিডিও বানাতে বা এডিট করতে এগুলো আর আমার হয়ে উঠছে না। তো এই জন্যেই, এই কারণেই আমি বড় ভিডিও দিতে পারছি না। তো ভাবছি একটু কথা বলি বন্ধুদের সাথে, একটু কথা বলে একটু একটু করে, যেমন করে মানে 2-4 মিনিট এরকম করেই একটু একটু করেই বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করব। তো সকালটা মানে এত তাড়াহুড়োর মধ্যে মানে সব চলতে হয়, তো কি করব, সেরকমভাবেই যেরকম মানে পরিস্থিতির সাথেই চলতে হয়। তো কিছুদিন থেকে এত রোদ, এত রোদ, আমাদের এদিকে প্রচণ্ড পরিমাণে রোদ, রোদের জন্য মানে গরমে অস্বস্তি লেগে যাচ্ছে। আর আমাদের এখানে সেই কবে থেকে এই যে রাস্তার কাজ চলছে, রাস্তার কাজের জন্য একেবারে বাড়ি ঘর ধুলো বালি দিয়ে ভরে গিয়েছে। সেই আর কবে থেকে রাস্তার কাজ হচ্ছে এই যে। তো বন্ধুরা, আমি ভিডিও করতে করতে এদিকে হচ্ছে আমার ফোনে কল চলে এসেছে, এই জন্যে আমি আর কথাই বলতে পারিনি। কল চলে এসেছে, এদিকে ফোনটা তখন বন্ধ করে দিয়ে আমি ফোনে কথা বললাম। তো এই যে আমাদের রাস্তাটার বেহাল অবস্থা, রাস্তা মুখের মধ্যে রোদের আলো ঝিলিকটা পড়ছে, রাস্তাতে গাড়ি যাচ্ছে আর একেবারে পুরা ধুলো বালি উড়ে একাকার বাড়িঘর, বাড়িঘর মানে একেবারে পুরো ধুলো দিয়ে একেবারে যা ইচ্ছে তাই হয়ে যাচ্ছে। তো সকালটা এই জন্য আমি আগের মতো মানে ব্লগ দিতে পারছি না, যে সকালটা আমি ধীরে সুস্থ কাজ করব, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে ব্লগটা তো তৈরি করতে হয়, সুন্দর করে গুছিয়ে গুছিয়ে, তো সেটা আর হয় না। একটা লেবু গাছ হয়েছে এখানটায়, লেবু গাছটাকে আর বড় হতে দিচ্ছে না পোকাগুলো কিছুতেই, এই যে মাথাগুলো খেয়ে খেয়ে ফেলছে। এই যে একটু করে বেড়ে উঠছে, আবার মাথাগুলো খেয়ে খেয়ে ফেলছে। আর এই টবের মধ্যে পুদিনা চারা এখানে মানে এই যে ডাঁটাগুলো যে থাকে খেয়ে দিয়ে ডাঁটাগুলো এখানে মাটিতে পুঁতে দিয়েছিলাম এই টবের মধ্যে, তো বেশ অনেকগুলো হয়েছিল। এই কিছুদিন থেকে বৃষ্টির কারণে কি কারণে জানি না, এত মানে পুরো অনেক চুপচুপা হয়েছিল, অনেকগুলো হয়েছিল, কিন্তু সব মরে গিয়ে শেষ, সবগুলো মরে গিয়েছে। আর মানে একটা একটা না দুটো ওখানে চারা আছে, ওগুলো দিয়ে হয়তো পরবর্তীতে আবার হতে পারে, সম্ভাবনা আছে হতে, ওটা দিয়ে হলে ওটা দিয়েই হবে। আর আমার লেবু গাছ বাড়িতে থাকলে মানে কি যে ভালো লাগে, একটু করে পাতা ছিঁড়বো আর নাকে এরকম করে দেবো, মানে কি ভালো লাগে, সেন্টটা হেভি লাগে, খুবই ভালো লাগে। লেবু পাতা দিয়ে যে তোমার ফ্রাইড রাইস বানাইলে লেবু পাতা কুচি দাও, লেবু পাতা কুচি করে দিলে মানে খুব সুন্দর স্মেলটা হয়। তারপর অনেক কিছুতে লেবু পাতা ব্যবহার করা যায়। আর এটা তো কি লেবু আমি কিছু বুঝতে পারছি না, গন্ধরাজ লেবুর পাতা হলে তো আরও কোনো কথাই নেই, সেই সুন্দর। প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বলছি, রোদ। আর যখন বীভৎস গরম হয় তখন একেবারে বৃষ্টি ঢেলে দেয়, আর কি বলবো। তো ঠিক আছে বন্ধুরা, আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে থাকবো সব সময়। আর সবাই সবার পাশে থাকার খুবই প্রয়োজন, একা একা কেউ কখনো কিছু করতে পারে না, আর কিছু হবেও না, সবাইকে সবার পাশে থাকতে হয়। সবাই সবার পাশে থেকো, সবাইকে সবাই সাপোর্ট করো, এটাই বলবো। তো আজকের মতো এখানেই, আবার কখনো আবার কিছু নিয়ে একটা তোমাদেরকে ব্লগ দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।